এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, এবছর মাধ্যমিকের পাশের হারের সর্বোচ্চ কালিম্পং, পাশের হারে দু নম্বরে পূর্ব মেদিনীপুর, তিনে কলকাতা। মাধ্যমিকে পাশের হার ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ, গত বছরের তুলনায় বেড়েছে পাশের হার। প্রথমে দশের আসনে ছাপ্পান্ন জন রয়েছে পরীক্ষার্থী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মোট আটজন পরীক্ষার্থীর জায়গা পেয়েছে তালিকায়। মাধ্যমিকের ষাট শতাংশেরও বেশি পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন। এবছরে মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যাও বেশি এবং পাশের হারও আগের বছরের তুলনায় এবছর বেশি রয়েছে। এবছর মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে কুচবিহারের চন্দ্রচূড় সেন। এবছর মাধ্যমিকে দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু। এছাড়াও রয়েছে এবছর মাধ্যমিকে তৃতীয় স্থানাধিকারী। সকলের এবার ভালো ফলাফল করেছে এবং বিস্তারিত দেখুন আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায়। আমরা প্রত্যেক মুহূর্তের আপডেট চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায় দেখাচ্ছি, দেখতে থাকুন। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
এটা rank
Ritabrata Nath, six eighty five, ninth হয়েছে।
এই যে সাফল্য, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে। এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে, নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরে হাতছাড়া কোনো কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরে প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক অশিক্ষক যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আর নাম আর র্যাঙ্কটা?
ঋতব্রত নাথ আর নাইন্থ হয়েছে।
আচ্ছা, কি করতে চাও?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনিয়রশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
এতটা সাফল্য আশা করিনি, মোটামুটি এরকমই ভেবেছিলাম। ভালো তো অবশ্যই লাগছে, ভালো লাগছে।
এই সাফল্যের ক্রেডিট তুমি কাকে দিতে চাও?
ক্রেডিট অবশ্যই মিশন পরিবারের, মিশনের সবাই, মানে আমাদের প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য যারা মহারাজ, বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসেছেন, আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন, সবার সবার ক্রেডিট এটা।
পড়াশোনা কতটা করতে?
পড়াশোনা দিনে খুব বেশি হলে সাড়ে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, এরকম। ছ ঘন্টাও পেতাম না, সাড়ে পাঁচ ঘন্টা এরকম পেতাম। টেস্টের পর হয়তো সময়টা আর একটু বেড়েছিল। তো মোটামুটি আমাদের সেলফ স্টাডির উপর জোরটা দেওয়া হয়, সেই সেলফ স্টাডির জন্যই এরকম রেজাল্ট। পড়াশোনার ছাড়া গল্পের বই পড়তাম, গান বাজনা করতাম, এরকম।
মোবাইল তো এখানে একদমই নেই, মোবাইলের কোনো ব্যবহারই এখানে নেই সম্পূর্ণ, মানে বা টিউটোরিয়ালেরও সেরকম ব্যবস্থা আছে, মূলত স্কুলের স্যারদের কাছে আর সেলফ স্টাডি, সেলফ স্টাডিটাই মেন। খেলাধুলা তো আছে, রোজই বিকেলবেলা খেলাটা মাস্ট আমাদের।
এবারে কত পেয়েছে?
এবারে তো আমি ছশো একানব্বই বোধ হয়, ঠিক ছশো একানব্বই।
কম্পিটিশন কিরকম ছিল এবারে?
তো
তোমার নাম আর র্যাঙ্কটা?
নৈরিত রঞ্জন পাল থার্ড হয়েছে।